আমি যেহেতু একজন হাউসওয়াইফ, তাই তোমাদের প্রত্যেকটা দিন আমার ছোট্ট সংসারের সব কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, চলে আসলাম আরও একটি নতুন সকালে। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আর আশা করি তোমাদের আজকের ব্লগটি খুব ভালো লাগবে। কেমন আছো তোমরা সকলে? I hope তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর যেন আজকে একেবারে সকাল সাড়ে পাঁচটার সময় উঠে পড়েছিলাম, আর উঠে ব্রাশ করে নিয়েছি, নিয়ে ছেলের জন্য ওদিকে একটু সুজি বানিয়ে রেখে দিয়ে এসেছি। তারপরে পুরো রুমটা ডাস্টিং করে নেব। চলো এখান থেকেই স্টার্ট করলাম, যেহেতু কালকের এখান থেকেই আমি ভালো করে ক্লিনিং করেছিলাম, তাই আজকে ওখানেই শুরু করে দিয়েছি ডাস্টিং করা। এমনিতে ডাস্টিং করি, ক্লিনিংটা ওখানে সেরকম হয় না, কারণ প্রায় সময় ভিজে ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে থাকে। আর এই কদিন রোদ্দুরের জন্য এই জন্য ওখানে একটু ভালো করে ক্লিনিং করে নিয়েছি। তারপরে আমাদের বেডরুম আর ডাইনিং রুম তো করে নিয়েছি, তো ডাস্টিংটা করে নিয়েছি নিয়ে। আর এইদিকে সুজিটা হয়ে গেছিলো ততক্ষণে, আর একটু বেশি করেই করেছি আজকে। ভাবছিলাম যে মা ছেলে সকালেই একটু সুজি খেয়ে নেব, তো এই জন্য একটু করে বেশি করেই করলাম। আর ও তো এখনও ঘুম থেকে ওঠেনি। আর আমি দেখো যেহেতু ব্রাশ করা ছিল ওই জন্য একটু ঝুরি ভাজা আর ছোলা নিয়ে একটু মুড়ি খেয়ে নিয়েছি। কেন বলো তো, এই যে কুলেখাড়ার রসটা বের করে নিয়েছি, ওইটা খাবো, তো ওই জন্য একটু মুড়ি খেয়ে নিলাম, নিয়ে ওই জুসটা খেয়ে নিয়েছি। খেয়ে টেয়ে দিয়ে এইদিকে চলে এসেছিলাম। গতকালকের মানে কয়েকটা ওই গ্রোসারি নিয়ে এসেছিলো, তো ওইগুলো ভালো করে গুছিয়ে নিচ্ছি। মসুর ডালটা শেষ হয়ে গেছিলো, আর ছোলা, যেহেতু এখন মাসের শুরু তো সব কিছুই একটু কেনাকাটা ছিল, তো ওইগুলো নিয়ে এসেছিলো। তো আজকে সকাল সকাল আমি এগুলো ভালো করে দেখো গুছিয়ে নিচ্ছি কৌটোগুলোর মধ্যে। চলো সবগুলো ঢেলে নিয়েছি, নিয়ে এখন এগুলো যথাস্থানে গুছিয়ে রেখে দিই। এখানেই সব কিছু রেখে থাকি, তাই এই এখানেই সবগুলো গুছিয়ে রেখে দিলাম। আর একটু রেস্ট নিলাম, নিয়ে তারপরে আবারও চলে এসেছিলাম তোমার দাদাভাই যেহেতু স্কুল শুরু, তার জন্য রান্না বান্না করতে হবে। এদিকে চলে এসেছিলাম সবজি কাটতে। আর এখন না প্রায় বাজে সাড়ে সাতটা। ঝটপট করে সব কিছু করে নিচ্ছি। কেন বলো তো, সকাল সকাল উঠে কাজ করলে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, না হলে না এই ক্যামেরা সেট আপ করতে অনেকটা সময় লাগে এখানে ওখানে নিয়ে গিয়ে। তার জন্য না তাড়াতাড়ি করে উঠে আমি ভিডিও করে নিচ্ছি আর তোমাদের সঙ্গে সব কিছু আমার কাজগুলো শেয়ার করছি। একটু হাতে সময় নিয়েই করছি। আর এদিকে দেখো রান্না বান্না বসিয়ে দিয়েছি। এদিকে সয়াবিনের ঝোল হবে আর ওই কুঁদরি আলু তরকারি, শাক এগুলো। তো ওদিকে তো রান্নাবান্না বসিয়ে দিয়েছি, দিয়ে ভাবলাম চলো একটু রুমটা আর একটু ডেকোরেশন করি। যেহেতু ওই মালাগুলো আমার কাছে ছিল তাই একটু সাজিয়ে নিয়েছি আমাদের বেডরুমের ওই দরজার কাছটা। তারপরে না এত ভীষণ গরম লাগছিলো আর থাকতেই পারলাম না। সকাল সকাল যেহেতু রান্নাবান্না করে নিয়েছি, ভাবলাম চলো একটু স্নানও করে নিই। রান্নাবান্না বলতে এখনও কিন্তু ঝোল বসে আছে, তো স্নান করা হয়ে গেছে আমার সকাল সকাল। আর বেশ শান্তি লাগছে সকালবেলা স্নান করে। আর প্রত্যেক দিন একটু দেরি করে স্নান করি, মানে দুপুরে রান্নাবান্না সেরে তারপরে কিন্তু স্নান করি। আর আজকে সকাল সকাল রান্না করছিলাম, এই জন্য ভাবলাম যে স্নানটাও সেরে ফেলি। চলো স্নান করে নিয়েছি, আরও তো অনেক কাজ বাকি আছে। যেহেতু ছেলে ঘুমিয়েছিল এই জন্য বিছানাটাও তোলা হয়নি, এমনি রুমটা ঝাড় দিয়ে দিয়েছি, দিয়ে রান্নাবান্না সেরে নিয়েছি আর অন্য কাজগুলো করে নিয়েছি। এদিকে চুলে চিরুনি দিয়ে চলে এসেছিলাম বিছানা ঝাড়তে। বিছানাটা এমনি গুছিয়ে রেখে দিয়েছিলাম, বালিশ টালিশগুলো তুলে নিয়েছি। আর এই পর্দাগুলোতে না একটু ওই বলছিলাম যে রুমের দেয়াল থেকে ওই স্যাঁতস্যাঁতে হয়ে থাকে তো, তাই মানে এই পর্দাগুলো কেমন একটা মানে ছত্রাক টাইপের ধরে গেছে। তো ওইগুলো একটু ঝেড়ে নিচ্ছিলাম, ভাবছি এগুলো দেয়ালে রাখবো না গুছিয়ে রেখে দেবো, কারণ এগুলো নতুন কিনেছিলাম এরকম দেয়ালে রাখার জন্য। তো যাই হোক, আর ওগুলো একটু ঝেড়ে নিয়েছি, ভাবছিলাম ওগুলো গুটিয়েই রেখে দেবো সারাদিন, আর যখন ছাড়ার তখনই ছাড়বো। আর এদিকে দেখো আমার বেডটা একটু ভালো করে মুছে নিচ্ছি। প্রত্যেকদিন মুছে রাখার অভ্যেসটা বেশ ভালোই, কারণ মুছে রাখলে বেশ সুন্দর দেখেছি, একটু চকচকে লাগে, আর না হলে ডাস্ট পড়ে থাকে দেখেছি। আর এইদিকে এই যে বালিশের যে কাভারগুলো, ওইগুলো অনলাইন থেকে দু মাস আগে নিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো কালকে রাতে বসে বসে এটা বালিশে পরিয়ে নিয়েছি, নিয়ে দেখো সুন্দর করে এখানে সাজিয়ে নিচ্ছি বেডটা, বেশ সুন্দর লাগছিলো, আমার তো বেশ সুন্দর লাগছে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চলো বিছানা গোছানো কমপ্লিট। আর এখানে দেখো এই যে এইভাবেই টাঙিয়ে দিয়েছিলাম মালা। আর যেহেতু ড্রিল মেশিন দিয়ে এখানে কোনো কিছু ফুটো করা যাবে না, এই জন্য চিট দিয়ে আমি মারিয়ে দিয়েছি ওইগুলো।
হয়তো পড়ে যেতেও পারে। তো যাই হোক, তারপরে চলে এসেছিলাম এদিকে আমার মানি প্ল্যান্টগুলো অনেক দিন মোছা হয়নি। আর দেখো গাছের ডোগাটা কত সুন্দর বড় হয়েছে আর বেশ সুন্দর গ্রো করছে। তো দেখো আমরা যেহেতু হাউস ওয়াইফ, তো আমাদের ডেলি রুটিন যেগুলো সংসারের কাজকর্ম ওইগুলোই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। আর আমরা তো আর বাইরে সার্ভিস করতে যাই না বা কোনো কাজও করি না, কাজের সঙ্গে সেরকম বাইরের কাজের সঙ্গে যুক্ত নয়। তাই আমার বন্ধুদেরকে আমার এই ছোট্ট মিষ্টি সংসারের সব খুঁটিনাটি কাজকর্মগুলো তোমাদের প্রত্যেক দিন ডেলি ব্লগ শেয়ার করে থাকি। আর দেখো দুপুরের জন্য যা যা রান্না করেছিলাম, কুমড়োর বীজ ভেজেছি, কুলেখাড়া শাক রান্না করেছি, কুদরি তরকারি, আর এদিকে এই যে সয়াবিনের ঝোল। তোমার দাদাভাই খেয়ে নিয়েছে, তোমার ছেলেও একটুখানি খেয়ে নিয়েছে। তো এগুলো দুপুরের জন্য ছিল। আর এখন প্রায় বাজে দেখো এগারোটা কুড়ি। তোমার দাদাভাই রেডি হচ্ছে, স্কুল বেরোবে। আর আমার ফোনটা লাইভে ছিল, তাই আমি তোমার দাদাভাই ফোন থেকে কিন্তু একটু ভিডিও করেছি, এর জন্য একটু ভিডিওটা একটু অন্যরকম লাগছে। আর ওদিকে ও খেয়ে টেয়ে দিয়ে স্কুল বেরিয়ে গেল। আর আমি এদিকে চলে এসেছিলাম রান্নাঘরের এই যে বেসিনটা, এটা ভালো করে সুন্দর করে মুছে নিতে। চলো মুছে টুছে নিয়েছি, নিয়ে কয়েকটা জিনিস ছিল ওইগুলোও মুছে নিচ্ছি। আর এত তেলের মানে ওই যে চিটচিটে যে ভাব ওটা পড়ে যায়, ভীষণ বিরক্তি লাগে এগুলো তুলতে।
আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের সঙ্গে যা বলছিলাম, আর যেহেতু আমি একা থাকি, এখানে ভাড়ায় থাকি, সেরকম কেউ নেই আমাদের মানে আমার সঙ্গ দেওয়ার। হ্যাঁ ছেলে আছে, ছেলেকে তো সময় দিই, আর তবুও মাঝে মাঝে খুব একা লাগতো। কিন্তু এখানে এসে এই একটা বড় প্ল্যাটফর্মে এসে তোমাদেরকে অনেক বন্ধুদেরকে আমি পেয়েছি, আর এর জন্য কিন্তু আমি সব সময় ওয়াইটির কাছে অনেক কৃতজ্ঞ থাকবো। আর ওয়াইটিকে অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ আমাদের মতন গৃহিণীদের এত সুন্দর একটা প্ল্যাটফর্ম উপহার দেওয়ার জন্য। চলো আমি তো কথা বলতে বলতে এদিকে খেতে বসে গেছি।
এতক্ষণ ধরে আমার যে সকল মিষ্টি বন্ধুরা আমার ভিডিওটির পাশে ছিলে, সাথে ছিলে, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর আমার নতুন বন্ধুদেরকে অনেক welcome, অনেক ভালোবাসা।
আর আমার ভিডিওটি যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে থেকে যেতে পারো। আর এদিকে দেখো খাওয়া দাওয়া করে দুপুরে একটু বই পড়বো, তার জন্য এই যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের এই উপন্যাসটা নিয়েছি, নিয়ে আমি পড়বো বামুনের মেয়ে, সেটাই খুঁজছিলাম। তো চলো আজকের ব্লগটা এখানেই রাখছি। আর সকলে খুব ভালো থেকো আর সুস্থ থেকো। নতুন আরও একটি ব্লগে টাটা।